আমি নিজেই রান্না করি, নিজেই কিলান তিলান করি, নিজেই সব। আমার এখানে গরুর গোস্ত পাক হয় চুই ঝাল দিয়ে, খাবার গ্যারান্টি। ভেজাল হলে পাঁচশো টাকা জরিমানা, সাথে খাওয়া ফ্রি। বাংলাদেশের এমন কোনো জায়গার লোক নাই যে ধাপের আড়ত আসে না, আসলে আমার হোটেলত খেতেই হবে। ভিডিও দেখা যায় আসবে, এক পিস করে গোস্ত ফ্রি।
দাম হিসেবে খাবারটা ভালো। প্রত্যেক হাটে আসে আমরা এটি খাই, সাত আট জন করে আমরা এটি খাই। খাওয়া দাওয়া ভালো, মাংস ভালো, সব কিছুই ভালো।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি গরুর হাটে। এটা হলো দুপচাঁচিয়া ধাপের হাট, গরুর হাটে চলে আসছি। আমার পিছনে দেখেন অনেক গরু। এই গরুগুলো আসলে ব্যাপারটা কি, এটা হলো ঈদ উপলক্ষে, সামনে কোরবানি ঈদ, ঈদ উপলক্ষে মূলত গরুর হাট জমছে। আমরা আজকে এই গরুর হাটের খাবারগুলো ট্রাই করবো, দেখবো কোন হোটেলে খাবারটা বেস্ট। তো আমাদের সাথেই থাকুন। তাহলে আপনার এখানে কোনটা বেশি বিক্রি হয়, কত কেজি লাগে?
গরুর মাংস ভাই, গরুর মাংস প্রায় পঞ্চাশ পঁচপান্ন কেজি প্রত্যেক দিনে।
মাশাআল্লাহ, প্রতিদিনই থাকে নাকি?
মোষ প্রায় হলো পনেরো দিনে আঠারো কেজি মোষ, আর নিয়ারি হলো পনেরো কেজি।
আঠারো কেজি। হাট প্রতিদিনে হয়?
না, হাত বৃহস্পতিবার রবিবার,
আপনার এখানে বৃহস্পতিবার আর রবিবার দুই দিনে পাওয়া যায়।
হ্যাঁ দুই দিনে।
রবিবারে কয় কেজি করে বিক্রি করেন?
রবিবারে ছোট হাট, ওটা তিনটা হোটেল বসে, তো ওখানে মনে করো পনেরো কেজি গোস্ত যায় রবিবারে, ছোট হাট।
হ্যাঁ, আচ্ছা
তো এটা মনে করো বড় হাট বৃহস্পতিবার।
আচ্ছা, বৃহস্পতিবার বড় হাট, বৃহস্পতি পঞ্চাশ পঞ্চান্ন যায়।
হ্যাঁ হ্যাঁ,
মানে মূলত আপনি এখানে কি রান্না করেন গরুর?
আমার এখানে গরুর গোস্ত পাক হয় চুই ঝাল দিয়ে, আমি নিজেই রান্না করি, নিজেই কিলান তিলান করি, নিজেই সব।
এখানে দুই দিন হাট, বাকি দিনগুলো আপনি তাহলে কি করেন?
বাকি দিনগুলো আমার মনে করো ব্যবসা আছে, আমি আবার গরুর ব্যবসা করি, আমার বাড়ির গরুর ফার্ম আছে, জমা জমি আবাদ করি, আমার চারে সাইডের কাজ আছে।
ও, আর দুই দিন শুধু এখানে হাট।
হ্যাঁ হাটে
এই জায়গাটা কোথায়, লোকেশনটা কোথায়?
লোকেশন একেবারে ডাবপট্টি করি গাছের নিচে, একেবারে সোজাসুজি বরাবর।
দোকানের নাম
আর দোকানের নাম কালাম, কালাম হোটেল,
কালাম হোটেল। আপনার নামে কি কালাম?
আমার নামই কালাম।
এখানে বললে দেখাই দিবে না?
হ্যাঁ, যে কোনো লোক বলে খালি দেখা দিবে। আর পিছনে হলো ভুটভুটি, ভুটভুটি সোজাসুজি। আমাকে যদি দেখা দেখবা চাই, ভুটভুটি পিছনে আর ডাবপট্টি সোজাসুজি। ধাপের হাটে তো অনেক দোকান আছে, যদি আমাকে আমাকে দেখা যদি খাবার চান তাহলে কালামের হোটেলে আসতে হবে। কোনো খুদওয়ালা গরু এখানে জবা হবে না, নিকাল গরু। পৌরসভার তিনে একেবারে মনে করে ইয়া করা আছে, সিল মারা দেওয়া আছে। জবা করার আগে ওরা আসা দেখবে, তারপর গরু জবা করতে হবে। খাবার গ্যারান্টি, ভেজাল হলে পাঁচশো টাকা জরিমানা, সাথে খাওয়া ফ্রি।
ভাত প্রতিদিন কতগুলো করে লাগে?
ভাত মনে করো একশো কেজি চাউল।
আপনাদের এখানে মেইন কাস্টমার কারা, কারা বেশি খায়?
গরুর ব্যাপারে বেশি খায়, এই দেখো সব গরুর ব্যাপারে।
গরুর ব্যাপারীরা বেশি খায়।
হ্যাঁ, গরুর ব্যাপারে বেশি খায়। এখানে দূর দূরান্ত তিনি গরুর ব্যাপারীরা আসে। বাংলাদেশের এমন কোনো জায়গার লোক নাই যে ধাপের আড়ত আসে না, সব অঞ্চলের লোক এই ধাপের আড়ত আসে। আসলে আমার হোটেলত খেতেই হবে। এখানে আরো আরো অনেক হোটেল আছে, কিন্তু পাকের উপর সব নির্ভর।
কেন আমার মানে আপনার হোটেলটা কি, মানে মানুষ কেন আপনার হোটেলে এত খেতে আসে?
ভালোবাসা, মানুষের সাথে ব্যবহার ভালো করতে হবে, জিনিস ভালো দিতে হবে, পাকশিক ভালো করতে হবে। এমনি তো মানুষ এসে আমাকে দেখে টাকা দেবে না।
আমাকে দেখতে হবে না, আমার জিনিস দেখে টাকা দিতে হবে। খাবারের উপর সব নির্ভর। আমার এখানে গোস্তর পরিমাণ হলো এইটুকু,
সন্ধ্যায় দেখা হবে লাস্ট।
এটা হলো একশো তিরিশ টাকা বাটি।
ও, অনেক কোয়ান্টিটি। হ্যাঁ, এক কেজি।
হ্যাঁ, আবার ভালো জেলা সার্ভিস মনে করো, আমার যেমন করো চেনা জানা লোক আছে, তার কারণে সার্ভিস আছে পরে এক পিস করে।
যারা একটু চেনা জানা
চেনা জানা মানে রেগুলার, দূর দূরান্ত তিনি আছে, রেগুলার খাই, তার তো ভালো সার্ভিস না দিলে তো আসবে না।
তাদের জন্য এক পিস বেশি থাকে, তার মানে ছয় পিস করে থাকে।
এক পিস বেশি থাকবে তার ছয় পিস থাকবে আর এক পিস করে রসুন থাকবেই প্রত্যেকটা। হ্যাঁ, রসুন থাকবেই।
তাহলে আপনি ছয় পিস দিয়ে আসলে পোষান কিভাবে এই জিনিসটা?
এটা আল্লাহর রহমতে হয় ভাই।
এক কেজিতে কয় পিস কয়জন খাইতে পারে? এক কেজিতে
এক কেজিতে তোমার মনে করো ওই আট জন নয় জন
আট নয় জন খাইতে পারে। তাহলে এখানে এক একজনের জন্য যে পরিমাণ দেন, আনুমানিক কতটুকু মাংস দেন?
হ্যাঁ খাইতে পারো। তোমার মনে করো একশো চল্লিশ গ্রাম মতন হবে
একশো চল্লিশ গ্রাম। একশো চল্লিশ গ্রাম এক একজনে খেতে পারে।
খেতে পারবে।
তাহলে ওই তুলনায় হিসাব করলে আপনার প্রফিটটা একটু কম হয় না?
কম হয় হোক, কিন্তু আমার তো মাল বেশি সেল করা লাগে, পরিমাণ বেশি সেল হয়, এতে ওইদিকে পোষা যায়।
ওই জন্য গরুর মাংস
হ্যাঁ, ওইদিকে পোষা যায়। মানে এখানে মাল যত বেশি সেল করবেন তত তার ইনভেস্ট কামায়। যাই কম যাই কম সেল করবে তার মনে করো কম।
যাই একটু কম সেল করবে তার প্রফিট কম, আর যাই বেশি বিক্রি করবে তার সেল বেশি।
হ্যাঁ,
গরু মাংসকে হাফও নেওয়ার সুযোগ আছে।
হাফও আছে, হাফ সত্তর
হাফ কত করে? ও সত্যি, এখানে আসলে তাহলে সত্তর টাকায় গরু মাংস খেতে পারবে।
সত্তর টাকার পাবে। আবার কেউ যদি বলে আমার কাছে টাকা নাই, তাকে ফ্রি খিলাবো, কোনো টাকা লাগবে না। যদি কই টাকা নাই তার জন্য ফ্রি, খাবার দাবার ফ্রি, পান ফ্রি।
আবার গরু মহিষের ওখানে দিয়ে বিক্রি করেন না তো? না,
না, কোনো ভেজাল চলিবে না, না কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল চলবে না। মহিষ তোলেন দেখি এক ইয়েতে, বাড়ি
বাটি একশো চল্লিশ মহিষ আর গরু একশো তিরিশ।
এক বাড়ি তোলেন মহিষ। মহিষটা একটু কালো কালো হয়ে আছে না?
ভাই মহিষ কালো, গো মহিষের গোস্তই কালো।
মহিষের গোস্তই কালো।
হ্যাঁ,
ও, এখানে কত?
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা। আবার নলিও আছে এখানে।
নলিও আছে, নলিও আছে, এই যে নলি,
নলি কত করে
নলি এলা পার পিস একশো টাকা পিস। ভিডিও যেটুকু গোস্ত আছে অতটুকুই গোস্ত পাবে, কোনো কম বেশি চলবে না, ওই রকমই মাপ পাবে। মানুষে বলবে যে গোস্ত অল্প দিচ্ছে, তা হবে না, যা মাপ তাই। আর ভিডিও দেখা যায় আসবে এক পিস করে গোস্ত ফ্রি।
ভাই? কতদিন থেকে এখানে আপনার দোকান?
আমি মনে করো যখন বুদ্ধির বয়স হয়েছে তখন তিনি আমি ব্যবসা করছি ভাই,
এই তাহলে তো অনেক আগে, তাও বারো তেরো বছর থেকে।
অনেক আগে। আমার যখন ক্লাস ওয়ানে পড়ি তখন তিনি এই ব্যবসা আমার মনোযোগ।
মানে কেন এখানে এই ব্যবসায় আসলেন আপনি?
এটা আমার বাপ দাদা চাচা সবাই করছে, মানে এই ব্যবসার উপর আমরা আছি।
ও, মানে ব্যবসা দিয়ে সব। তারপরে অনেকের ইচ্ছা হয় না যে আমি এই ব্যবসা করবো না, এমন হয় না?
না, এই ব্যবসা যার যেটা ব্যবসা করার অভ্যাস, আমাকে যদি অন্য ব্যবসা করবে দিলে আমি করতে পারবো না।
এখন গোস্তটা লাস্টের দিকে পড়ছে, এখন যা হাড্ডি বাঁচবে সব একেবারে বাতিল। বুঝতে মন মতো দিবে, সব মন মতো পাবেন।
কাকা, এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত খাবারগুলো পাওয়া যাবে?
আসর পর্যন্ত।
কয়টা থেকে আসর পর্যন্ত?
দিনের আসর পর্যন্ত, দিনের আসর পর্যন্ত।
মানে কয়টা থেকে শুরু? কয়টা থেকে?
ওই আটটার দিক দিয়ে।
আটটা থেকে আসর পর্যন্ত পাওয়া যাবে প্রতি হাটের দিনে না?
হ্যাঁ, খাওয়া প্রত্যেক হাটের দিনে। খাওয়া ভালো এখানে, এটা দামের সাথে বাজে না। প্রত্যেক হাটে আসে আমরা এটি খাই, সাত আট জন করে আমরা এটি খাই। খাওয়া ভালোই ভাই, মোটামুটি দাম হিসেবে খাবারটা ভালো, রান্নাও খুবই ভালো, খাওয়া দাওয়া ভালো, মাংস ভালো, সব কিছুই ভালো। তো আমরা সেই জন্য সব গাড়ি এটি আসি।
ভাই, এটা কিসের মাংস?
এটা মহিষের মাংস ভাই।
মহিষের মাংস।
এটা মনে করো যারা কোনো হাড্ডি খাবে না, খালি সলিড মাংস, এক পিস কোনো চর্বি পাবে না, কোনো কিছু পাবে না।
আচ্ছা, কত করে বাটি এটা?
একশো চল্লিশ,
একশো চল্লিশ। কয় পিস থাকে?
ছয় পিস।
ছয় পিস মাংস, মহিষের মাংস। আচ্ছা, এটা এটা নল্লি, গরুর মহিষের নল্লি।
হ্যাঁ, এটা নলি মহিষের,
কত করে এটা?
এটা একশো টাকা পিস।
এটা ক্যালসিয়াম পাওয়া যাবে ভিতরে?
হ্যাঁ, ভিতরে ভরা, একে ভরপুর, ভরপুর না হলে টাকা ফ্রি।
ভরপুর আছে না? এটাতে কি মাংস?
এটা গরুর মাংস।
গরুর মাংস। কালার তো অনেক বেশি দেখা যাইতেছে, এটা কি কালার মালার ব্যবহার করে?
না, আমার কোনো কালার ব্যবহার করি না।
আচ্ছা, এটা কত করে বাটি?
এটা একশো তিরিশ টাকা বাটি,
একশো তিরিশ। মানে গরুর মাংস দশ টাকা দাম কম।
কম, মহিষের মাংসের দাম বেশি।
আচ্ছা, তো এইটা কত করে বাটি? একশো চল একশো তিরিশ।
একশো তিরিশ।
কয় পিস থাকে?
এটা হলো পাঁচ পিস,
পাঁচ পিস মাংস থাকে,
এক পিস করে রসুন থাকবে।
এক পিস রসুন থাকে।
আমি খাবার নিয়ে বসে গেছি। এই প্রথম এই গ্রামে, মানে একদম বগুড়াতে এসে চুই ঝাল দিয়ে মহিষের মাংস খাবো। এই হলো চুই ঝাল দিয়ে রসুনের মহিষের মাংস, এটার দাম মাত্র একশো চল্লিশ টাকা এক বাটি। আর এই হলো গরুর মাংস, এটা এটা হলো শুধু রসুন দিয়ে, এটার দাম হলো একশো তিরিশ টাকা এক বাটি। আমি শুরুতে এই চুই ঝাল দিয়ে মহিষের মাংসটা ট্রাই করি একটু। মাংসটা কিন্তু একটু শক্ত শক্ত, আর গ্রেভি আছে, আর একটু তেলের পরিমাণটা কিন্তু একটু আছে। হ্যাঁ, এটা মেনে নিতে হবে। হয়তো হাটের ভিতরে তো একটু ক্রাউড থাকতে পারে, আপনারা পাবেন পাঁচ ছয় পিস পাবেন এমন মাংস। ও শুরুতে মহিষের মাংস এটা একটু দেখি, মাংসটা দেখেন। মহিষের মাংসের ব্যাপারটা কি, যে আপনার যে আঁশটা আছে একটু মোটা মোটা মনে হচ্ছে গরুর মাংসের থেকে। বিসমিল্লাহ।
হুম, মাংস ঠিক আছে, তবে মাংস একটু শক্ত বেশি, খাইতে কষ্ট হয়ে যাচ্ছে। একটু শক্ত আর একটু নরম হলে বেশি ভালো হতো। তবে মাংসর টেস্টটা অসাধারণ, গ্রেভির টেস্টটা সেরা। এটার ব্যাপারটা কি হয় যে হাটের মধ্যে যারা মাংস খান, বা আমি যে এর আগে বড় বাড়ির হাটের মাংস খাইছি, ঠিক ওইটার মতো কিছুটা লাগতেছে। তবে ওই যদি রাজশাহী স্টাইলে বলেন, রাজশাহী স্টাইলে না, এটা একটু বড় বাড়ির স্টাইলে মাংসটা। তবে মাংসটা একটু শক্ত আর একটু নরম হলে বেশি ভালো হতো। গ্রেভির পরিমাণটা তুলনামূলক একটু কম। হুম, আর টেস্টের কথা বলতে গেলে ভাই অসাধারণ টেস্ট, শুধু গ্রেভির টেস্টটা সেরা ভাই। হুম, জোস জোস জোস। আপনাদেরকে যদি বলা না হয় যারা মহিষের মাংস, তাহলে বোঝার কোনো উপায় নেই। তার টেস্টটা একদম সেম প্রায় গরুর মাংসের মতো, তবে এটা আঁশটা একটু মোটা, এতটুকুই শুধু। তবে অনেকে যে বলেন যে মহিষের মাংস খাবেন না বা একটু সমস্যা, তারা আসলে নিঃসন্দেহে আসতে পারেন, একদম সেম গরু গরুর মাংসের মতো লাগবে, কোনো ধরনের কোনো সন্দেহ নাই। আর এই হলো, এটা হলো গরুর মাংস। এটা এই দেখেন মাংসের, এখানে মাংসের সাইজগুলো বড় বড়, এক দুই তিন চার পাঁচ ছয় পিস। এই সাইজের ছয় পিস মাংস একশো তিরিশ টাকা, মানে চিন্তা করা যায়, মানে এখানে এত সস্তা দাম আর কি। আর ওনারা যেভাবে বললো যে না, এটাতে কোনো ধরনের ওরা মানে একদম হাটের মাংস ব্যবহার করে, কোনো প্যাকেট মাংস ব্যবহার করে না। আর এগুলো গ্রেভিটা দেখেন, গ্রেভিটাতে একটু মানে এই গ্রেভিটা দেখেন, গ্রেভিটা দিয়ে একটু বাইট দিই মিক্সড করে। হুম, আমার কাছে মহিষের মাংসটা গরুর মাংসটা বেশি মজা লাগলো। গরুর মাংস একটু আগে নামাইছে তো এটাতে জালটা একটু ভালো হয়েছে, আর গরুর মাংসটা একটু নরম আছে, এই জন্য এটা আরো বেশি মজা। হুম, সেরা সেরা। যে রসুন, রসুনটা কিন্তু এখন একটু শক্ত শক্ত আছে, খুব একটা নরম পাবেন না। রসুনটা দিয়ে এর সাথে একটা কাঁচামরিচ একদম হাত দিয়ে মতলায় নিতে হবে, নিয়ে তার সাথে তার সাথে একটু তার সাথে একটু লেবুর রস দিয়ে একটা বাইট দেই জাস্ট। হুম, আর চুইয়ের ব্যাপারটা কি, চুই জালটা আছে এটা শুকায় শুকায় তারপর গুঁড়া করে তারপর দিয়ে দেয়, কিন্তু এই জন্য চুইয়ের ফ্লেভারটা আপনারা ওইভাবে পাবেন না, আর মাংসের টেস্টটা একটু ইউনিক হয় এটার জন্য। আর আপনারা এক্সট্রা করে চাইলে আপনাদেরকে এভাবে ঝোল আর ইয়ে দিবে, রসুনও দিবে। ও ঝোলটা মজা, মানে আমার কাছে ঝোলটা বেশি মজা লাগতেছে মাংসের থেকে, ঝোলটা বেশি মজা।
হুম, গুড। আমার আসলে হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ড থাকবে, যদি কখনো সুযোগ হয় আপনাদের, অবশ্যই আপনারা এই ধাপের হাটে আসবেন। সেরা মাংস, একদম স্যাটিসফাইড। হুম, এলো রুটি, রুটির সাইজটা দেখেন, এই সাইজের রুটি মাত্র বিশ টাকা। আপনারা যদি কেউ ভাত দিয়ে রাখেন, আপনারা রুটি দিয়ে ওটা খেতে পারবেন। জাস্ট রুটিটা দিয়ে আমি জাস্ট এক্সট্রা করে যে গ্রেভিটা দিয়েছে, গ্রেভিটার তেলের পরিমাণটা দেখেন একটু বেশি, তো শুধু গ্রেভিটা দিয়ে দেখি। এটা হলো মহিষের গ্রেভিটা দিয়ে আছে, মহিষের গ্রেভিটা দিয়ে একটু বাইরে। হুম, আর রুটি দিয়ে পারফেক্ট কম্বিনেশনটা হলো ঝোলটা। ভাতের থেকে আমার রুটি দিয়ে বেশি মজা লাগতেছে। ভাত খেলে এক প্লেটের বেশি ভাত খাওয়া যাবে না, তবে রুটি খেলে চার পাঁচটা রুটি এমনি খাওয়া যাবে। এটা হলো গরুর গ্রেভি। ও হুম, দুইটা ঝোলের টেস্ট প্রায় সেম, একদম সেম। সে মাংসতে গিয়ে মাংসের টেস্টটাও সেম, মাংসের যে একটা পাতলা একটা মোটা, এটার জন্য বোঝা যাবে যে কোনটা গরু কোনটা মহিষ। আপনাকে যদি না বলে মহিষের জায়গায় গরুর জায়গায় মহিষ মহিষ দেয়, আপনারা বুঝতে পারবেন না। এটা একটু এক পিস মাংস দিয়ে ট্রাই করে দিই কি অবস্থা হয়। ও হুম, সেরা সেরা। আপনাদেরকে একটা জিনিস মানতে হবে যে হাটের মধ্যে যারা খেতে আসে তারা যদি এমন একটু স্পাইসি, একটু ঝাঁঝালো, একটু হালকা লবণ বেশি, এই খাবারগুলো তারা বেশি খায়, বেশি পছন্দ করে। আর এই জন্যে এই খাবারের মজাগুলো অতুলনীয় হয়। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।